বিএনপিকে নিয়ে অপপ্রচার, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং রাষ্ট্র কাঠামোর 31 দফার পক্ষে লিফলেট বিতরণ করা হয়েছে।
মা মাটি ডাকছে।
ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার বিকেলে নাজিরহাট বাজারে বিক্ষোভ মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এর আগে জেলা পরিষদ মার্কেট মাঠে আয়োজিত সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে পৌরসভা বিএনপির সদস্য শফিউল আলমের সভাপতিত্বে পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজাহারুল ইকবাল লাবলুর সঞ্চালনায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ডাক্তার বদিউল আলম, শহীদুল ইসলাম, হাসানুল কবির ফিকার, হাসান বাবর, গাজী আমানুল্লাহ, প্রিন্স উমর ফারুক, আমানুল্লাহ, জাহাঙ্গীর আলম, কামরুল অপু, হাসান মাহমুদ, আরফাত তুষার, তারেকুল ইসলাম, এনাম সওদাগর, শেখ মোহাম্মদ সুমন, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সুলাইমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিনুদ্দিন, নজিবুল করিম, মোজাম্মেল হোসেন অবি, মোহাম্মদ একরাম, মোহাম্মদ আরমান উদ্দিন, মোহাম্মদ উসমান, সজীব, মামুন, আলাউদ্দিন, সুমন, আরিফ, খুরশেদ, সাদ্দাম, এহসান, ইউসুফ, তানজিব ও মিরাজ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
ইসলামী আন্দোলন, এনসিপি, জামাত, ওদের যে ভাষায় এখন বক্তব্য দিচ্ছে, মিটিং মিছিল করছে, ওদের এই বক্তব্য এবং মিছিল মিটিংয়ের আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের ক্রান্তিলগ্নে যখন বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠাতা করার লক্ষ্য ছিল এটা জাতির মঙ্গলের জন্য। ওই সময় যখন আমার নেতার বিরুদ্ধে বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়, তখন আমাদের রক্তক্ষরণ হয়।
22 সালে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামোর 31 দফা যে বাস্তবায়নের লক্ষ্যে যে দফাগুলো ঘোষণা করা হয়েছে, সেগুলো আমরা বই আকারে, যেটা আমরা সচরাচর আমরা চোখে পড়ে না, আমরা প্রতিটা দফা মানুষকে আকর্ষণ করার জন্য প্রতিটা দফা আলাদা আলাদা করে এখানে লোগো সম্বলিত গিয়ে দিয়ে আমরা একদম এই মানুষের মাঝে এগুলো বিতরণ করব আমাদের জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের নির্দেশে, ওনার তত্ত্বাবধানে।
দেশের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে অপপ্রচার শুরু হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সরোয়ার আলমগীর ভাইয়ের নির্দেশে যে 31 দফা বাস্তবায়নে যে আমরা লিফলেট বিতরণ করব, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে আমাদের মনকে মর্মাহত করেছে, আমরা তার প্রতিবাদে আজকে আমরা এই গণসংযোগ লিফলেট বিতরণ শুরু করব।
দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যে সারা বাংলাদেশে একটা মব সৃষ্টি করছে, যেভাবে খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছাত্রলীগ এবং যুবলীগ দিয়ে বাংলাদেশে একটা পায়তারা সৃষ্টি করেছে, ওইরকম এখন জামাত দেখতেছি ছাত্র শিবির দিয়ে তারা একটা পুরো বাংলাদেশে মব সৃষ্টি করার পায়তারা করতেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র অতীতের ন্যায় গত 16-17 বছর যেরকম আমরা ছাত্রদল রুখে দাঁড়িয়েছি, এইভাবেও ফটিকছড়ি উপজেলা ছাত্রদল সহ যারা সহযোগী সংগঠন আছে, আমরা দেশনায়ক তারেক রহমানের রূপরেখা বাস্তবায়ন করার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি।